অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ জন জান্নাতের দুনিয়াতে বসে যে দশ জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাস আগে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মানে সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান ইবনে আউফি আল্লাহ চালানহ যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়ল তার নাম হচ্ছে সাদ ইবন রবি আনসারি সাহাবি রদি আল্লাহ চালান বিষ্ণু বললেন সাদ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার मेहमान সুবহানাল্লাহ রবি রাদিয়াল্লাহু তিনি আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন ইয়া সা'দ ইন্নী আ'কসারুল মালান হে সা'দ তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি টেনশন ডো মোট এ বা টেনশন নিয়ে তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো আফসিম উল্লাহ নিস ফাম আলী আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দিব সুবহানুল্লাহ এত আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতি ঘর তারা ফা اقسم نصف مالی হে আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত জামালার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবে আল্লাহ আকবার আল্লাহ অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট অন আমরা এই পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতিঘর উনি কি করলেন উনি বললেন আমার ভাই তুমি যে বলছো এ শাহাদিব নুর রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বারাকল্লাহুলা কাফি আহলি খাওয়া মালিক আল্লা তোমার সম্পদেও বর্কদ দেখ আল্লাহ তোমার পরিবারেও বরকর দেখ তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আউ বললেন ইলা ইল্যাসুখ জাস্ট শোও মি দ্য ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখানো আমি নতুন মানুষ পদগার চিনি না দুললেনী গেলে সুপ জাস্ট সৌমি দা ওয়ে টু মার্কেট অফ মেদিনীা মদিনার বাজারটা কোন রাস্তা একটু দেখায় দাও আল্লাহ আকবার সাহাদুর রবি বললেন এই তো মদিনার বাজার উনি যেয়ে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরও বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনাবেচা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবার কি হার ভাঙা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিড এন অ্যাকসেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার হি মেড হিজ ওন পাস উইথ হিজ ওন এন্ডেভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা অফ সাহাবারা সাহাবারা কতটা করেছেন পরিশ্রমী পরিশ্রমী ছিলেন ছিলেন এবং পরিশ্রম করতে বলতেন সবাইকে হাব পাত্রে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বোঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার মুখস্থ দেখছেন অভাব যখন দরজা এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর তো আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর এই জন্য বিষ্ণু ইসলাম দারিদ্রতা থেকে আল্লাহর কাছে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহ আমি তোমার কাছে দারিদ্রতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই না আমিন এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহিল্লা হে আল্লাহ আমি দারিদ্রতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ুন আমিন বিশ্ব ইসলাম যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং শব্দে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি সারা দিন মিলিয়েও দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবেন না কিন্তু বিষ্ণু ইসলাম এক বাক্যে যেটা চেয়েছেন গোটা দুনিয়াটায় ভেতরে ভুগে গিয়েছে আল্লাহ থেকে পানা বিষ্ণু ইসলাম নিজে স্বয়ং দারিদ্রতা থেকে পানা চাইতেন তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোন সম্পর্ক আমরা পরিশ্রম করবো আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসতায় চিল্লায় বলেন ঠিক কিনা এবং বিষ্ণু ইসলামের কাছে কেউ যদি হাত যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে ভিক্ষা দিতেন না কাজে উৎসাহিত করতেন অনুৎসাহিত করতেন এক যুবক এসে হাত ইসলাম আর কিছু দেন নই বললেন তুমি তো শক্ত সমর্থ মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষ্ণু সাহা ইসলাম বললেন নিয়ে আস সে নিয়ে আস এবার বিশ্বাস ইসলাম চাদর আর জগ দুইটা নিয়ে শাহবাদতকে বললেন মাইয়েশতারি হ্যাঁ দাইন কে কিনবে অকশন চিনেন অপশন অকশনে কি করে নিলামে দাম তুলে না তো রাসূস সাহলাম তার চাদর আর জগটার নিলামে তুললেন এ কে কিনবে মাইয়েশতারি হ্যাঁ দেয়ন মাইয়েশতারি একজন বলল তকলা রজুল আনা আখিজুহুমা বিদির হাম ইয়া রাসুল আমি এক দিন হামে কিনবো কয়েদির হাম

তো যুব কুঠার কিনে ফা ওয়াদাআ লাহু আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়াদান রাসূল সাল্লাম নি جاتے ওই কুঠারের একটা হাতল লাগাইছিলেন কাঠে কারণ শুধু কুঠার দিয়ে তো হবে না একটা হাতল থাকতে হবে না বখাসু আলাইহিম উনার মোবারক হাতে বরকতময় হাতে ওই কুঠারে একটা হাতল লাগিয়ে দিলেন এবার বললেন যাও এক দিরহাম দিয়ে কুঠার আর এক দিরহাম দিয়ে খাবার কিনে আনো এই কুঠার দিয়ে জঙ্গলে যে কাট কেটে লাকড়ি বেঁচে জীবিকা নির্বাহ করো সামনের পনেরো দিন আমার সামনে যেন তোমার ঘুর ঘুর করতে না দেখি এবেচারা গেল এক দিন দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাট কাটতে না কাটতে কয়েক দিনের ব্যবধানে ও দশ দিন হাম কামায় ফেলছে আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিষ্ণু ইসলাম এর কাছে আসছে বিষ্ণু ইসলাম তারে বলে মানুষের কাছে হাত পাতার চেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কেটে কেটে জঙ্গলে বাজারে বিক্রি করা অনেক ভালো এই হচ্ছে বিষ্ণু ইসলামের ক্যারেক্টারিস্টিক্স তিনি ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন এই যে গল্পটা হোয়াট ইজ দ্য মোরল অফ দা স্টোরি কি শিখলাম এক নম্বর যেটা শিখলাম তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণুস ইসলাম ওই দুইটা জিনিস বিক্রি করে দুই দিন হাম দিয়ে বলতে পারতেন যাও দুই দিরহাম দিয়ে খাবার কিনো ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক দুয়ারে যে বিক্ষা করতো ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন দুই দিরহাম দিয়ে যদি খাবার কিনতো তো দুপুরে খেয়ে রাতে কি করতো আবার হাত পাত সেটা করে নাই কাজ করে খেতে উৎসাহিত করেছেন এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজই কাজে কোনো ছোট বড় নাই আছে কাজে কোনো ছোট বড় আছে